জয় গুরু, দয়ালের শ্রীচরণে প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। বিশেষ একটি বিজ্ঞপ্তি ঠাকুরবাড়ি থেকে বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তিটি আজকে পড়ে শোনাচ্ছি। আগামী 31শে ডিসেম্বর ও 1লা জানুয়ারি, 31শে ডিসেম্বর 2025 আর 1লা জানুয়ারি 2026, বুধবার ও বৃহস্পতিবার পড়েছে। এই দুটো দিন কি রয়েছে, কি করণীয়? শ্রী শ্রী বড়দার 115তম জন্ম মহোৎসব এবং 342তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন 15ই ও 16ই পৌষ 1432, 31শে ডিসেম্বর 2025 বুধবার ও 1লা জানুয়ারি 2026 বৃহস্পতিবার কেন্দ্রীয়ভাবে উদযাপন করা হবে। তাহলে আগামী 31শে ডিসেম্বর 2025, 1লা জানুয়ারি 2026 বুধবার ও বৃহস্পতিবার বাংলায় 15ই ও 16ই পৌষ শ্রী শ্রী বড়দার 115তম জন্ম মহোৎসব রয়েছে, 342তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন। তাই কেন্দ্রীয়ভাবে এটা কিন্তু উদযাপন করা হবে। কোথাও আমরা লোকালে সেটা উদযাপন করা হবে না, সেটা কেন্দ্রীয়ভাবে ঠাকুরবাড়িতে উদযাপন করা হবে। এবং এর জন্য ঘর বুকিংও শুরু হয়ে গেছে, চলছে। সেটা 25শে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে সেই ঘর বুকিং করা, এবং 15ই ডিসেম্বর পর্যন্ত হয়ে গেছে সেটা বুকিং। যারা ঘর বুকিং করেছেন তো ঘর বুকিং তাদের হয়েই গেছে, যারা করা হয়নি, যাওয়ার এখন ইচ্ছে রয়েছে তারা অবশ্যই যাবেন। কারণ ঠাকুরবাড়িতে থাকার ব্যবস্থা আমাদের বিভিন্ন প্যান্ডেল করা হয় নানান জায়গায়, কিন্তু আমরা ঠাকুরবাড়িতে গিয়ে থাকতেই পারি, কোনো অসুবিধা হয় না। যদি আমরা আনন্দে যাই তাহলে সব কিছুই আমাদের আনন্দের সাথে আমরা মঞ্জুর করে নিয়ে চলতে পারি আমরা সৎসঙ্গীরা। এটা আমাদের একটা বিশাল গুণ। তাই যারা যাবেন ভাবছেন তারা অতি অবশ্যই যাবেন, আর যারা যাবেন টিকিট কাটা হয়ে গেছে তারা তো অবশ্যই যাবেন। কেন্দ্রীয়ভাবে সেদিন উদযাপন করা হবে। আর জন্ম মহোৎসব যখন শ্রী শ্রী বড়দার 115তম, খুব আনন্দের দিন, সবাই যাওয়ার চেষ্টা করবেন যাদের সম্ভব হবে। যারা আমরা অনেক দূরে থাকি তাদের আমাদের সম্ভব হয়ে ওঠে না, ইচ্ছে থাকলেও আমরা হয়ে উঠতে পারি না। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকুন। জয় গুরু।